কে বলেছে বাংলাদেশ টেস্ট খেলতে পারে না? শ্রীলঙ্কায় আবারও ইতিহাস রচনা করল মিস্টার ডিপেন্ডেবল Musfikur rahim. তিনশো পঞ্চাশ বলে একশো তেষট্টি রানের অবিশ্বাস্য ইনিংসে সমালোচকদের মুখে তালা আটকে দিল মুশফিক। আম্পায়ার ভুল আউটটি না দিলে হয়তো আরেকটি ডাবল সেঞ্চুরি করা হতো এই ব্যাটসম্যানের। cricket এ শ্রীলঙ্কার জম বলা হয় বাংলাদেশি ব্যাটার মুশফিকুর রহিমকে। শ্রীলঙ্কাকে পেলেই যেন জ্বলে উঠতে দেরি করে না মুশফিকের ব্যাট। গল টেস্টে প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র পঁয়তাল্লিশ রানে চার উইকেট হারানো বাংলাদেশ যখন অল আউট হওয়ার পথে, ঠিক তখনই শান্তকে সাথে নিয়ে মহাকাব্যিক ইনিংস খেলতে জুটি ধরেন মুশফিক। শান্ত একশো ছেচল্লিশ রানে আউট হয়ে গেলেও হাল ছাড়েনি মুশফিক। আম্পায়ারের ভুলে নিজের দ্বিতীয় ডাবল সেঞ্চুরিটি করতে না পারলেও একশো তেষট্টি রানের অসাধারণ ইনিংস খেলেন মুশফিক। আসিথার করা সেই বলটি সুইং করে লেগ স্ট্যাম্প প্রায় মিস করছিল, তবে আম্পায়ার মুশফিককে আউট ঘোষণা করলে রিভিউ নিতে দুবার ভাবেনি মুশফিক। তবে লেগ স্ট্যাম্পে বল হালকা একটু স্পর্শ করাতে আম্পায়ার কলে আউট হতে হয় মুশফিককে। মুশফিকের একটু পরেই আউট হয় নব্বই রান করা লিটন দাস। শান্ত, মুশফিক এবং লিটন আবারও তারা প্রমাণ করল বাংলাদেশের ব্যাটসম্যানেরা চাইলে বড় ইনিংস খেলতে পারে। আর প্রতিপক্ষ যদি হয় শ্রীলঙ্কা, তাহলে তো জয় ছাড়া আর কিছু ভাবা অসম্ভব, কেননা হারলেই লঙ্কানদের স্লেজিং শুনতে হবে টাইগারদের।